আসসালামু আলাইকুম বন্ধুরা, মেঘনা গ্রুপে মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডে এখানে ফায়ার ফাইটার এবং সিকিউরিটি গার্ড সহ আরও বেশ কয়েকটি পদে এখানে সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো এই সার্কুলারগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমরা শেষ থেকে সার্কুলারগুলো দেখে নেব। বারো নম্বরে ফায়ার ফাইটার, এখানে বেতন দেওয়া হবে আপনাদের আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে নয় জন লোক নেওয়া হবে। আপনারা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন। এবং এখানে আপনাদের তো এখানে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের অবসরপ্রাপ্ত ফায়ার ফাইটারদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর এবং এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এবং আপনারা যারা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের অবসরপ্রাপ্ত ফায়ার ফাইটার রয়েছেন তাদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। এবং এগারো নম্বরে সিকিউরিটি গার্ড, এখানে আপনারা বেতন পাবেন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে পঞ্চান্ন জন লোক নিয়োগ করা হবে এবং এক্ষেত্রে আপনাদের বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর। এবং যারা সশস্ত্র বাহিনী, আধা সামরিক বাহিনী অবসরপ্রাপ্ত সিপাহী রয়েছেন তাদের ক্ষেত্রে আপনাদের বয়সসীমা পঁয়তাল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এবং আপনারা এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এবং যারা সিকিউরিটি গার্ড পদে সশস্ত্র বাহিনী, আধা সামরিক বাহিনী অবসরপ্রাপ্ত সিপাহী রয়েছেন তাদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। এবং আপনাদের কোম্পানিতে অস্থায়ী জি এক সিকিউরিটি গার্ড হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস এবং প্রার্থীদের দৈহিক উচ্চতা ন্যূনতম পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং বুকের মাপ ন্যূনতম বত্রিশ ইঞ্চি এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। এবং দশ নম্বর যে পদটি রয়েছে ক্লিনার, এবং এখানে বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, ছয়জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এবং নয় নম্বরে পিয়ন, এখানে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন পাবেন, বারো জন লোক নেওয়া হবে। এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এবং যারা অস্থায়ীভাবে এই কোম্পানিতে অলরেডি কর্মরত রয়েছেন তাদের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। এবং আট নম্বরে অদক্ষ শ্রমিক বা হেল্পার, এখানে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, এখানে তেইশ জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এবং যারা অস্থায়ী হিসেবে কর্মরত রয়েছে তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। এবং সাত নম্বরে ড্রাইভার, এখানে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন পাবেন, চারজন লোক নিয়োগ করা হবে, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এবং এখানে এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। ড্রাইভিং লাইসেন্সধারী, পাঁচ বছরের গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। এবং অস্থায়ী ড্রাইভার হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস এবং আপনাদের সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের কাজের অভিজ্ঞতা, বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং ছয় নম্বরে ইলেকট্রিশিয়ান, এখানে ন হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন পাবেন, তিনজন লোক নিয়োগ করা হবে। এই পদের ক্ষেত্রে আপনাদের সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ বছর। এখানে এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন এবং পাঁচ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং যারা কোম্পানিতে অস্থায়ী ভিত্তিতে কর্মরত আছেন তাদের ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস এবং তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এবং পাঁচ নম্বরে পাম্প অপারেটর, এখানে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন পাবেন, পাঁচজন নেওয়া হবে। এই পদের ক্ষেত্রেও আপনাদের বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এবং কোম্পানিতে অস্থায়ী ভিত্তিতে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং তিন বছরের কাজের অভিজ্ঞতা। এবং চার নম্বরে কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট, এখানে ন হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন পাবেন, একজন নেওয়া হবে। এখানে আপনাদের বয়স সর্বোচ্চ বত্রিশ বছর এবং এখানে ফার্মেসি বিষয়ে স্নাতক ডিগ্রিধারী অথবা স্নাতক পাস অথবা সমমানের এবং কম্পাউন্ডার ফার্মেসিস্ট বিষয়ে ডিপ্লোমা ডিগ্রিধারী থাকা বাধ্যতামূলক।
তিন নম্বরে টেলিফোন অপারেটর, এখানে কাম রিসেপশনিস্ট, এখানে আপনাদের নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন পাবেন। একজন নেওয়া হবে, বত্রিশ বছর সর্বোচ্চ এবং এখানে আপনারা এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন এবং পিএ বক্স বোর্ড পরিচালনার ন্যূনতম তিন বছরের বাস্তব অভিজ্ঞতা। এবং দুই নম্বরে অফিস অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্ট এবং টাইপিস্ট, এখানে আপনাদের বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, আটজন নেওয়া হবে, বত্রিশ বছর সর্বোচ্চ এবং এখানে আপনাদের স্নাতক পাশ হতে হবে অথবা অস্থায়ী ভিত্তিতে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস এবং কম্পিউটারের গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ থাকতে হবে। এবং এক নম্বরে অফিস অ্যাসিস্ট্যান্ট, এখানে বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, এখানে বিশ জন লোক নিয়োগ করা হবে, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। এখানে আপনাদের স্নাতক পাশ হতে হবে এবং অস্থায়ী হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস এবং কম্পিউটারের উপর প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তো এখানে আপনারা কিভাবে আবেদন করবেন সেটি এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন M P L dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের আবেদন শুরু হবে ছয় তারিখ এক মাস দু হাজার পঁচিশ সাল এবং আবেদন শেষ হবে ছাব্বিশ তারিখ এক মাস দু হাজার পঁচিশ সাল বিকাল পাঁচটায়। তো এখানে আপনাদের আবেদন করার জন্য এক থেকে সাত নং পদের জন্য আপনাদের মোট একশো বারো টাকা খরচ হবে এবং আট থেকে বারো নং পদের জন্য এখানে আপনাদের আবেদন করা বাবদ ছাপ্পান্ন টাকা খরচ হবে। তো যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।